আবারও হাসিনার ভয়ঙ্কর হুঙ্কার ইউনূসের বিরুদ্ধে এবং প্রতিনিয়ত বর্তমানে বাংলাদেশে যে যে কর্মকাণ্ডগুলি ঘটে চলেছে তা অত্যন্ত ভয়ঙ্কর এবং জানা যাচ্ছে
এনসিপি কে জাতীয় নাগরিক পার্টি, এই দলটাকে কমেডি পার্টি হিসাবে খেতাব দেওয়া হয়েছে। আর এই খেতাব কে দিছে? তাসনিম খলিল। অনেকে নাম শুনে চিনেন নাই, বাট ওনার আর একটা পরিচয় আছে। আয়নাঘর নিয়ে যে প্রতিবেদন হয়েছিল শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে, এছাড়াও অনেক ধরনের প্রতিবাদ যেগুলো করছিল বা নিউজগুলো রিপোর্টগুলো যিনি করছিলেন, নেত্র নিউজের যিনি প্রধান সম্পাদক তাসনিম খলিল, চেহারা।
মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, মার্কিন প্রতিনিধি দলকে নাহিদ। ষোলো কলা পূর্ণ হলো। দর্শক, রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে যে বিভক্তি, সেই বিভক্তির আজকে প্রথম বিএনপি পেশ করলো।
ডক্টর ইউনূস হলো একটা অসাধারণ পিআর পার্সন। উনি জানেন যে কিভাবে পিআর এর কাজগুলি করতে হয়। সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন, খুবই প্ল্যান্ড ওয়েতে এক ধরনের হাইপ তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই। কেন চাই, কিভাবে চাই, কি কারণে চায়, কেউ বলতে পারে না। কিন্তু ডক্টর ইউনূস কি, আমরা যে আন্দোলনের কথা বলি, সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে?
দেখেন, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি আমাদের কোনো ঘৃণা, বিদ্বেষ বা এ ধরনের ব্যাপার স্যাপার নাই ব্যক্তিগত পরিসর থেকে, যে একেবারে এই দল বিরোধী বিদ্বেষী কাছা দিয়ে নামতে হবে এরকম কোনো ব্যাপার নেই। Not even এটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত কারোর প্রতি যে এনসিপি সেরকম নাই। এবার এনসিপি নতুন দল, আমরা সবসময় প্রত্যাশা করেছি, বলেছি যে এনসিপির প্রতি মানুষের প্রত্যাশা বেশি হতে পারে, কারণ অপেক্ষাকৃত কম বয়সের মানুষের তো বলে না যে যে যত কম বাঁচে তার পাপের ভার তত কম হয়, তো তাদের তো ভুল ত্রুটির ভারটা কম, যাদের বয়স বেশি হয়েছে, বেশি দিন রাজনীতি করছে, তাদের প্রতি মানুষের প্রত্যাশাও বেশি, আবার হারানোর পাল্লাটাও ভারী। এবার আসেন এনসিপির কথায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
আবারও হাসিনার ভয়ঙ্কর হুঙ্কার ইউনূসের বিরুদ্ধে এবং প্রতিনিয়ত বর্তমানে বাংলাদেশে যে যে কর্মকাণ্ডগুলি ঘটে চলেছে তা অত্যন্ত ভয়ঙ্কর এবং জানা যাচ্ছে বাংলা নববর্ষের বহুদিনের রীতি ভেঙে এবার মঙ্গল শোভাযাত্রার নাম বদল করা হলো। আর এই প্রেক্ষাপটে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সরব হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে।
আবারও হাসিনার হুঙ্কার ইউনূসের বিরুদ্ধে। বর্তমানে বাংলাদেশে যে কর্মকাণ্ডগুলি ঘটে চলেছে সেগুলি অত্যন্ত ভয়ঙ্কর। বিশেষজ্ঞরা বলছেন, এমন কর্মকাণ্ড বাংলাদেশ আগে কখনো, অর্থাৎ পাকিস্তানি শাসনের সময়ও দেখেনি। দীর্ঘ ন মাসে মোহাম্মদ ইউনূস যে সমস্ত দুর্নীতি করে চলেছে তাতে সে দেশের পরিস্থিতি আরও তিক্ততার দিকে এগোচ্ছে। এবার নববর্ষের বহু বছরের রীতি ভেঙে মঙ্গল শোভাযাত্রার নাম বদল করা হয়েছে বাংলাদেশে। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ফের হুঁশিয়ারি দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছর আগস্ট মাসে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতের আশ্রয়ে আছেন শেখ হাসিনা। বিভিন্ন সময় ভারতে বসেই দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একাধিক বার্তা দেন তিনি। এরপর রবিবার আওয়ামী লীগের ফেসবুক পেজে দীর্ঘ আট মিনিট ভার্চুয়াল মাধ্যমে বক্তৃতা দিলেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। এই নতুন ভিডিও বার্তায় হাসিনা বলেছেন, বাংলাদেশের সমস্ত ইতিহাস মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের স্মরণে তৈরি করা সৌধ ওরা জ্বালিয়ে দিচ্ছে। এই সমস্ত কিছু জবাব দেবেন ইউনূস। মনে রাখবেন, যদি আপনি আগুন নিয়ে খেলেন তাহলে সেই আগুনে আপনিও পুড়বেন। একই সঙ্গে ইউনূসকে আত্মকেন্দ্রিক, অর্থলোভী এবং সুদখোর বলে আক্রমণ করেন হাসিনা। রবিবারের হাসিনা অডিও বার্তায় ঠিক কি বললেন শুনুন।
যে সরকার এই ধরনের মানুষ হত্যা করে এবং হত্যাকারীদের লালন পালন করে এবং জঙ্গি সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে তাদেরকে নিয়ে দেশটাকে আজকে একেবারে জঙ্গির দেশে পরিণত করেছে, একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। ইউনূস সে এই মানবাধিকার লঙ্ঘনের দায়ে সে দায়বদ্ধ, কাজে একদিন তার বিচারও বাংলাদেশে হবে। এই মানবাধিকার লঙ্ঘনের দায়ে তার বিচার করতে করা হবে। এই আগুন নিয়ে যে খেলা তারা শুরু করেছে, এই আগুন নিয়ে খেললে সেই আগুনে নিজেদেরও পড়তে হয়, এটা তারা ভুলে গেছে। যে আমাদের ইতিহাস মুছে ফেলা হচ্ছে, স্বাধীনতা সংগ্রামের সকল চিহ্ন মুছে ফেলা হচ্ছে। এত বড় আত্মত্যাগ, সেই আত্মত্যাগের সব স্মৃতি আজকে মুছে ফেলা হয়। মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো, তাদেরকে অপমান করা। যে সব জায়গায় মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা প্রত্যেকটা জেলায় একটা করে মুক্তিযুদ্ধ কমপ্লেক্স গড়ে তুলি, যাতে ইতিহাসগুলি যেন আমাদের প্রজন্মের পর প্রজন্ম জানতে পারে। সেগুলো আজকে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয়েছে। আমি জানি না ডক্টর ইউনূস কি এই জবাব কোনোদিন দিতে পারবে, কেন সে এই ঘটনা ঘটাচ্ছে।
আল্লাহ তাকে এখনো বাঁচিয়ে রেখেছেন, হয়তো দেশে ফিরে সমস্ত অন্যায়ের বিচার করার জন্যই। পাশাপাশি শীঘ্রই দেশে ফিরে ইউনূসের বিচার করার বার্তা দিলেন হাসিনা। বেশ কিছুদিন আগে দলের কর্মী সমর্থকদের আশ্বস্ত করে হাসিনা বলেছিলেন, চিন্তা করবেন না, আমি আসছি। ইউনূসের বাংলাদেশে আওয়ামী লীগ নেতা নেত্রীদের নানা রকম মামলায় জড়িয়ে তাদের জেলবন্দি করা হয়েছে। তাতে দলীয় কর্মীদের কপালে চিন্তার ভাঁজ চওড়া হতেই হাসিনার হুঙ্কার, সব অভিযোগের বিচার হবে।
ইউনূসকে টার্গেট করে হাসিনার সেই বিস্ফোরক বার্তা শুনুন।
দেশে ফিরতে পারবো, প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেব, আর হত্যাকারীদের বিচারও করব। এবং এখন পর্যন্ত দেশকে যারা জঙ্গির দেশে পরিণত করে একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, তাদের বিচার বাংলা মাটিতে হবে।
হাসিনা আরো বলেন, বিক্ষোভকারীদের মৃত্যুর জন্য আওয়ামী লীগের কর্মীদের প্রতিনিয়ত ফাঁসানো হচ্ছে। যারা থানা জ্বালিয়েছে, পুলিশকে মেরেছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হচ্ছে না। আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দায়ের করা হচ্ছে। আমাদের নেতাদের বাড়িতেও থাকতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ রবিবার মোহাম্মদ ইউনূসকে সরাসরি টার্গেট করে সমস্ত অভিযোগ সামনে আনলেন মুজিব কন্যা। সেই সঙ্গে প্রতিবারের মতো এবারের অডিও বার্তাতেও দেশে ফেরার বার্তা শেখ হাসিনার। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। ভয় লাগতেছে যদি গালিটালির পরিমাণ বাইরে যায়, কারণ হয় মাঝে মাঝে আসলে প্রিয় ব্যক্তি সম্পর্কে, প্রিয় দল সম্পর্কে, মানুষ সম্পর্কে সমালোচনা নেওয়াটা অনেক কঠিন ব্যাপার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অবস্থান। এনসিপি কে, জাতীয় নাগরিক পার্টি, এই দলটাকে কমেডি পার্টি হিসাবে খেতাব দেওয়া হয়েছে। আর এই খেতাব কে দিছে? তাসনিম খলিল। অনেকে নাম শুনে চিনেন নাই, বাট ওনার আর একটা পরিচয় আছে। আয়নাঘর নিয়ে যে প্রতিবেদন হয়েছিল শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে, এছাড়াও অনেক ধরনের প্রতিবাদ যেগুলো করছিল বা নিউজগুলো, রিপোর্টগুলো যিনি করছিলেন, নেত্র নিউজের যিনি প্রধান সম্পাদক তাসনিম খলিল, চেহারা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে বা আওয়ামী লীগ সরকারকে যথেষ্ট পরিমাণ চাপে রেখেছিলেন এই সাংবাদিক। এখন হঠাৎ করে কেন জাতীয় নাগরিক পার্টিকে তিনি কমেডি পার্টি আখ্যা দিলেন? তিনি বেশ কিছু যুক্তি তুলে ধরেছেন। এখন আপনারা ওনার যুক্তিগুলো শুনলে আসলে বুঝতে পারবেন যে কেন তিনি আখ্যা দিয়েছেন যে জাতীয় নাগরিক পার্টি একটা কমেডি পার্টি হিসাবে তারা পরিণত হয়ে গেছে। তিনি বলছেন, আমার মাঝে মাঝে মনে হয় জাতীয় নাগরিক কমিটি এনসিপির নীতি নির্ধারণী পজিশনে এমন কেউ আছে যার কাজই হলো একটার পর একটা ফটকামি। ফটকামি এটা একটা আইকনিক ওয়ার্ড, যেটার অর্থ হইতে পারে বান্দ্রামি, কমেডি, তারপর ধরেন ধান্দাবাজ টাইপের একটা এরকম আর কি। হ্যাঁ, থাকে না যে নেগেটিভ অর্থে ব্যবহৃত হয় এই ফটকামি। কয় না যে তুই একটা ফটকা, ওই লোকটা একটা ফটকা, তার মানে এটা নেগেটিভলি একটা উপাধি। তো তিনি বলছেন যে এই দলটার একদম নীতি নির্ধারী নির্ধারণী পর্যায়ে এমন কেউ আছেন যার কাজ হচ্ছে একটার পর একটা ফটকামি আইডিয়া বের করা, যার মাধ্যমে এনসিপি চরম হাস্যকর একটা গ্রুপে অলরেডি পরিণত হয়েছে। তো কি করছে ওনার বক্তব্য, এরা একটা করে উদ্ভট দাবি থ্রো করে, সেই দাবি নিয়ে কয়দিন হাউকাউ করে, তারপর সেই দাবি হাস্যকরভাবে ফেল করে। এখন এইরকম সম্ভাবনাময় তরুণদের একটা দল এত দ্রুত ন্যাশনাল কমেডি পার্টি হয়ে যাচ্ছে, দেখতেও খারাপ লাগে। কিছু জিনিস কিন্তু সত্য। আপনি দেখেন যে টপিক পিক করা বা চয়েস করা, এই জায়গার মধ্যে কিছু তো রং তাদের হয়ে গেছে, যেমন ধরেন রাষ্ট্রপতির অপসারণ। এখন মাঠের মধ্যে বুঝতে হবে যে বাংলাদেশ চাইলে ভাই রাতারাতি দেশে ফেরেশতা দিয়ে আপনি দেশ চালাইতে পারবেন না। হঠাৎ করে যদি আমরা মনে করি কথার কথা, কালকে একদিনে সারা বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে, আমার কমেন্টে বহুত লোক আছেন ভাত খাইতে ভাত পাইতেন না। কেন ভাই? এই দেশটার সিস্টেমটাই করাপ্টেড। বহুত লোক আছেন মিথ্যা পাসপোর্ট দিয়ে বিদেশে আছেন, বহুত লোক আছেন ফেক ড্রাইভিং লাইসেন্স দিয়া নিজে ড্রাইভিং করতেছেন, গাড়ি চালাচ্ছেন, বাড়ি করে রাখছেন, জায়গা জমি দখল নিয়ে রাখছেন, এরকম বহুত কিছু আছে না আমাদের আছে। হঠাৎ করে যদি দালালি বা এই সিন্ডিকেট বন্ধ হয়ে যায়, বাংলাদেশ কার্যত স্থবির হয়ে পড়বে। একটা ম্যাটার অফ টাইম লাগবে এগুলোকে রিপেয়ার করার জন্য, যেটাকে মানে একদম ফেরেশতা টাইপের কেউ বসতে হবে। তো এই দেশে ওই ফেরেশতা কি আছে? নাই। এই দেশে যার যার নিজের স্বার্থ যেখানে ওই ফেরেশতারই দেখা সবসময় মিলে। তো তিনার এই বক্তব্যটার বেশ কিছু কারণের মধ্যে একটা হচ্ছে, গতকালকে আমিও ভিডিওটা দিছিলাম যে এনসিপির যে প্রোগ্রামগুলো ইদানিং হচ্ছে বা তাদের যে কর্মকাণ্ড, অনেক বিতর্কিত অবস্থানে তারা তৈরি করে ফেলছে, এটা চাইলেও এখনো সরাইতে পারবে না। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হিসাব আলাদা ভাই, উনি এদের পরিবার গোষ্ঠী জ্ঞাতি বা ওনার এরা ফলোয়ার ছিল আজীবন ছিল এরকম না, তিনি আলাদা একটা ক্যারেক্টার, বাট এনসিপি আলাদা একটা ক্যারেক্টার। এই যে ফাঁস ফাঁস খেলা শুরু করছে হাসনাত আব্দুল্লাহ, তারপর অমুকের এটা ফাঁস করে দিবে, তমুকের ওইটা ফাঁস করে দিবে, আবার দিচ্ছেও, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। তো রাজনৈতিক দলগুলো আছে এদেরকে নিয়ে টেনশনে, রাজনীতিতে অনেক কিছু তলে তলে ঘটে, হয়তো আমরা জানি না। তো সবকিছু জানা উচিত না, বেশি জানতে গেলে কি হয়, কাউকে আর মর্যাদার জায়গাটা দেওয়া হয় না। আর এই যে যিনি মানে টোটাল মিলে আর কি, যে একটা দাবি পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর বত্রিশ ভাঙ্গা ছাড়া আপনি কার্যত দেখেন এই এনসিপি দলটা টোটালি কি অর্জন করছে? কোনো কিছুই অর্জন করে না, যেগুলো অর্জিত ছিল এগুলো একটা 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 হারাচ্ছে। কেন হারাচ্ছে? মুখ একটা আছে, মনে করে যে যত খালি কথা বেশি বলি ততই মনে হিরোইজম আসে, কিন্তু অতিরিক্ত কথা বললে বিপদে পড়তে হয়। কজ আপনি এখন পলিটিক্যাল ক্যারেক্টার, আপনি ভাই ওই সরকার মরকার এগুলো হিসাব করে লাভ নাই। আপনি রাজনীতি করেন, আপনারে আমরা কাউন্টার করব, আপনার নিয়ে আলোচনা করব, সমালোচনা করবো। কেন? কারণ আপনি পাবলিক ফিগার। এই কারণে তাসনিম খলিল তিনি হয়তো ভিন্নভাবে বিষয়টা সামনে নিয়ে আসছেন, কিন্তু অনেক কিছু হচ্ছে যে দলটা তাদের জনপ্রিয়তা অনেক দ্রুত হারাই ফেলতেছে। আর বিভিন্ন জায়গায় মাইর ধরেও খাচ্ছে, বিএনপির হাতেও খাচ্ছে, আওয়ামী লীগের হাতেও খাচ্ছে, জাতীয় পার্টিও দিচ্ছে, জামাতের সাথে সংঘর্ষ আছে। আবার যে ধরনের জামাত নিয়ে নাহিদ ইসলামের যে বক্তব্য, বিএনপি নিয়ে এদের যে বক্তব্য, কাউকে তো ছাড় দিচ্ছেন। এখন নিজেদেরকে তারা মনে করতেছে we are the superman, but সুপারম্যানের যে সুপার কোয়ালিটিগুলো সেটা কি জাতির সামনে প্রমাণিত হয়েছে? না। একটা সুপার হয়েছে, কালকে পর্যন্ত চপ্পল পায়ে দিয়ে হাঁটতো, আজকে তারা কোটি টাকার গাড়িতে ঘুরে, একটা গাড়ি নষ্ট হলে আরেকটা গাড়ি আসে। টাকা খেতে বাচ্চু, কোন বাচ্চু নাম বলা যাবে না, বাচ্চুর আপনারা ক্ষতি করবেন। মানুষ হ্যাঁ রাজনীতির জায়গায় বসাতে এগুলা মানে ভাই পয়েন্ট দাঁড়ি সহ বিশ্লেষণ করে। এই যে হুটহাট সিদ্ধান্তটা সত্যি, দৌড় দিচ্ছেন থেমে যাচ্ছেন, দৌড় দিচ্ছেন থেমে যাচ্ছেন, তো আপনি কোনটাতে যাচ্ছেন? You should fix your destiny.
দেখা যাক কতদূর কত কি হয়। তবে আমারও খারাপ লাগে যে বাংলাদেশের মানুষ একটা বিকল্প কোনো কিছু চিন্তার সুযোগ হয়েছিল, বাট কতিপয় ছেলেদের কারণে আমার মনে হয় যেটা নষ্টের দিকে। সময় বলে দেবে। ভালো থাকুন।
মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, মার্কিন প্রতিনিধি দলকে নাহিদ। ষোলো কলা পূর্ণ হলো। দর্শক, রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে যে বিভক্তি, সেই বিভক্তির আজকে প্রথম বিএনপি পেশ করলো প্রধান উপদেষ্টাকে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিন। প্রধান উপদেষ্টা বললো যে না, সম্ভব না, ডিসেম্বর থেকে জুন এই সময়ের মধ্যেই নির্বাচন হবে। অসন্তুষ্ট হয়ে তারা বের হয়ে আসলো এবং পরিষ্কারভাবে বললো যে আমরা এই আলোচনায় সন্তুষ্ট না, আমাদের দাবি মানা হয়নি। এরপর কি দেখলাম আমরা? দেখলাম জামাত জামাত ইসলাম খুব কৌশলে বললো যে আমরা রমজানের আগে চাই, অর্থাৎ ডিসেম্বরও না আবার জুনও না, তার একটা মাঝামাঝি সময় তারা বলল। আর এনসিপি, অনেকে বলে এটা ডক্টর ইউনূসের নাকি দল, এটা বলার একটা কারণ আছে যে যেহেতু সরকারে ছিল নাহিদ ইসলাম বের হয়ে আসলো এবং যেভাবে তাকে বিদায় দিল, মাথায় হাত টাত বুলে পিঠে টিটে, তাতে বোঝা গেল যে একটা সমর্থন হয়তো আছে, মানসিক সমর্থন হয়তো আছে। যাই হোক, এমনি আমি ঠাট্টা করে বললাম, আবার সিরিয়াসলি নিয়েন না যে আমি ডক্টর ইউনূসকে কটাক্ষ করছি। এখন নাগরিক পার্টি সেই মার্কিন কূটনীতিকদের সাথে বৈঠক বৈঠক শেষে বা বৈঠকে তাদেরকে বলছে যে আমরা একদম পরিপূর্ণ সংস্কার চাই, সংস্কারের পর নির্বাচন। বলছেন যে মার্কিন কূটনীতিকদের আমরা বলেছি যে মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন আছে। মানে শুধু তারা মানবে না তা না, সেই নির্বাচনে তারা অংশগ্রহণও করবে না। তো এখন ডক্টর ইউনূসের জন্য এটা ভালো হলো, বলো যে ভাই আমি তো নির্বাচন দিব, তোমরাই তো এক হয়ে আসলো না, তোমরা যদি সবাই মিলে এসে বলতা যে আমরা ডিসেম্বরের নির্বাচন চাই, তাহলে আমি তো আর না করতে পারতাম না। এখন এই যে সিঙ্গেল সিঙ্গেল ভাবে ডক্টর ইউনূসের কাছে যাচ্ছে সবাই বা আমেরিকার কাছে যাচ্ছে, তো সবাই আলাদা আলাদাভাবে যখন বলতেছে তখন একটার সাথে একটা মিলতেছে না। এখন বিএনপি যতই বড় রাজনৈতিক দল হোক না কেন আর এনসিপি যতই ক্ষুদ্র দল হোক না কেন, তার জনসমর্থন যে পর্যায়ে থাকুক না কেন, দল তো দলই, জামাত দল, এনসিপিও দল। এখন এই যে দলগুলোর মধ্যে বিভাজন, এই বিভাজনটা কিন্তু আর একটা নির্বাচনটা আরো প্রলম্বিত হবার একটা বড় ধরনের একটা উপাদান এখানে কিন্তু জন্ম নিল। আর নাহিদ ইসলাম কি বলছেন, আমরা আমাদের এজেন্ডাগুলো নিয়ে কাজ করছি, বর্তমান সময় মাঠ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করতে পারছে না, বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টি নেতা কর্মীদের উপর হামলা হচ্ছে, সেখানে প্রশাসন নিশ্চুপ ভূমিকা পালন করছে, আমরা এইসব বিষয়ে কথা বলছি। যাক, মোটা দাগে এখন বোঝা গেল যে নির্বাচনের একটা জট কিন্তু তৈরি হয়ে গেল। এবং নাহিদ ইসলাম আজকে এমন একটা বক্তব্য দিল যে নির্বাচন নেই যাবে না যদি মৌলিক সংস্কার না হয়। এখন কোনটা মৌলিক সংস্কার, সে সংস্কারের তো কোনো মা বাপ নেই। এক থেকে একশো পর্যন্ত সংস্কার, এক থেকে দশ পর্যন্ত সংস্কার, এক থেকে পঞ্চাশ পর্যন্ত সংস্কার। এখন কেউ যদি বলো যে না আমি দশ পর্যন্ত সংস্কারটা ঠিক আছে একটু মৌলিক, নাহিদ ইসলামরা বলো যে না এক থেকে একশোটা হলো পর্যন্ত গেলে সংস্কার হলে তখন আমরা এটা বলবো মৌলিক। একটা জট বেঁধে গেল দর্শক, আমি জানি না এই জটটা কিভাবে খুলবে। রাজনৈতিক দলগুলো যদি এইভাবে মানে বিশৃঙ্খল থাকে, তারা যদি ঐক্যবদ্ধ না হতে পারে নির্বাচনের বিষয়, তাহলে এটা আল্লাহ হয়তো ঠিক করবে যে বাংলাদেশের নির্বাচন বা ভবিষ্যৎ কি হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ডক্টর ইউনূস হলো একটা অসাধারণ পিআর পার্সন।
উনি জানেন যে কিভাবে পিআর এর কাজগুলি করতে হয়। সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন, খুবই প্ল্যান্ড ওয়েতে এক ধরনের হাইপ তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই। কেন চাই, কিভাবে চাই, কি কারণে চায়, কেউ বলতে পারে না।
হুম
কিন্তু ডক্টর ইউনূস কি, আমরা যে আন্দোলনের কথা বলি, সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে করে?
হুম
আমি তো মনে করি করে না।
হুম
যদি করতো তাহলে উনি এই ধরনের লোককে এখানে তার উপদেষ্টা মন্ডলীতে আনতো না, যাদের মধ্যে আশি শতাংশের সঙ্গে এই আন্দোলনের কোনো সম্পর্ক নাই, কোন ধরনের সম্পর্ক নাই এই আন্দোলনের সঙ্গে। নূরজাহান বেগম স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, সরকার স্বাস্থ্য মন্ত্রণালয় ভালো জানে।
কামাল ভাই, এটা আমি আগেও বলছি, শেখ হাসিনার সাথে সম্পর্ক, শেখ হাসিনার সাথে সম্পর্ক না থাকাই আন্দোলনের সাথে সম্পর্ক,
তাহলে কি এটা যদি
এটা হচ্ছে থিওরি।
এই দিবে, হ্যাঁ,
নূরজাহান বেগমের সাথে শেখ হাসিনার শেখ হাসিনার ইউনূস সাহেবের এগেইনস্টে করা মামলায় ইউনূস সাহেবের পাশাপাশি নূরজাহান বেগম যে থাকছেন, এর জন্য উনি দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হইতে পারেন, মাত্র তো একটা হয়েছেন।
তাহলে ইউনূস সাহেবের সঙ্গে ইউনূস সাহেবের পক্ষে যে আইনজীবী ছিলেন ওনারাও তো আইন আইন মন্ত্রণালয়ের মন্ত্রী,
অফার করা হয়েছিল, অফার করা হয়েছিল, উনি নেয় নাই।
তাহলে উনি ভদ্রলোক আসে নাই, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এই জন্যই বলছি যে চেতনা যে কি জিনিস, এখন আগেও দেখছি হাসিনার আমলে চেতনা চেতনা বিক্রি করা হয়েছে, এখনো দেখছি এখনো চেতনা বিক্রি করা হচ্ছে।
হুম
চেতনার নাম নিয়ে বলা হচ্ছে যে উনাকেই চাই, উনাকে কেন চাই? হাসিনার সময় এরকম হুজুগ ছিল, দুই হাজার তেতাল্লিশ পর্যন্ত হাসিনাকে চাই, বঙ্গবন্ধুর সময় হুজুগ ছিল ওনাকে আজীবন চাই।
হুম হুম
এই সমস্ত হুজুগ অর্থহীন হুজুগ।
হুম
আমি মনে করি এই হুজুগগুলো এখন ইন্টেনশনালি তোলানো হচ্ছে। এবং ওই যে আমি বলি না যে আমাদের বিদেশে একজন ব্রাহ্মণ পীর আছেন, ওনার কিছু মুরিদ আছে এই দেশে, তারা এখানে মিলে তারা হুজুগ তাহলে মার্কেটিং করছে।
না কামাল ভাই, আপনিও তো আপনিও তো ইউনূস সাহেব আসার এক দুই সপ্তাহের মধ্যেই বলতে শুরু করছেন নির্বাচন চাই, উনাদের এই ভুল ধরতে শুরু করছেন, আপনিও তো উনার সুযোগ দেন নাই।
হ্যাঁ, আমি বলবোই তো, আমি কেন বলবো না? কারণ আমি মনে করি ইউনূস সাহেব যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন উনি তত কম বিতর্কিত হবেন। আমি একটা কথা বলে শেষ করি, শোনেন, হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে প্রায় পারলে প্রথম দিন থেকে ইউনূস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করছেন, ইউনূস সাহেবকে বেইজ্জতি করার চেষ্টা করছেন।
জি হুম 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 হুম
পনেরো বছর প্রচেষ্টার পর উনি ইউনূস সাহেবকে যতটুকু বেইজ্জতি করতে পেরেছেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এদেশের মানুষের কাছে ইউনূস সাহেব তার এই যদি সে পনেরো মাস ক্ষমতা থাকতে পারে, পনেরো মাসে তার দ্বিগুণ না তিন গুণ বেইজ্জতি নিজেই নিজেকে করে তারপর উনি যাবেন।
হুম হুম
রমজানের শাকসবজির দাম কম ছিল, কোনো সন্দেহ নাই। চালের দাম কি কম ছিল? তেলের দাম কি কম ছিল? ছিল না। এখন আপনি বলবেন যে চাল তেল নিয়ে এত তার আলোচনা তো হয় না।
কিন্তু কিন্তু কামাল ভাই কিন্তু কামাল ভাই গত রমজানে সবকিছুর দামই বেশি ছিল, চালের দামও বেশি ছিল, শাকসবজির দামও বেশি ছিল, এবার শাকসবজির দাম কম, এটা আমাদের জন্য একটা রিলিফ না?
হ্যাঁ, হয় নাই। হ্যাঁ, রিলিফ, অবশ্যই রিলিফ, আমি অস্বীকার করছি না। রমজান তো শেষ, এখন কি হচ্ছে শুনেন, আমার কাছে ওই দিন এক ভদ্রলোক তিনটা রিসিপ্ট পাঠাইছে, তিনটা রিসিপ্ট। একটা রিসিপ্ট সে মোহাম্মদপুরের একটা দোকান থেকে, মায়ের দোয়া নামে একটা চাউলের দোকান, সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে পঁচিশ কেজি চাউলের এক বস্তা চাউল কিনছে সতেরোশো চল্লিশ টাকা দিয়ে। সেই একই দোকান থেকে সেই একই চাল, একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিনছেন উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে।
সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল, পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের সাত তারিখে কিনেছেন একুশশো পঞ্চান্ন টাকা দিয়া। কথাটা খেয়াল করেন, চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশশো টাকা হয়ে গেছে কিন্তু একই দোকানে একই জায়গায়।
জি। হুম। ওকে।
কাজেই এটা হলো রিয়েলিটি। আর গতকালকে তো আপনার তেলের দাম বেড়ে গেল এক লাফে চোদ্দ টাকা।
হুম।
তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে, চাউলের দাম কম আছে, দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে, বলতে পারেন ভাই, অনেক কথাই আগেও শুনেছি এখনো শুনতে পারি, সেগুলি এক জিনিস। বিষয়টা কি হয়েছে আমি বলি, ডক্টর ইউনূস হলো একটা অসাধারণ পিআর পার্সন। উনি জানেন যে কিভাবে পিআর এর কাজগুলি করতে হয়। সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান্ড ওয়েতে, খুবই। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই, মাথায় রাখেন, যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না।
হুম।
বাজার করে বাবা, রান্না করে মা, ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয়।
দেখেন, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি আমাদের কোনো ঘৃণা বিদ্বেষ বা এ ধরনের ব্যাপার স্যাপার নাই ব্যক্তিগত পরিসর থেকে, যে একেবারে এই দল বিরোধী বিদ্বেষী কাছা দিয়ে নামতে হবে এরকম কোনো ব্যাপার নেই। Not even এটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত কারোর প্রতি যে এনসিপি সেরকম নাই। এবার এনসিপি নতুন দল, আমরা সবসময় প্রত্যাশা করেছি, বলেছি যে এনসিপির প্রতি মানুষের প্রত্যাশা বেশি হতে পারে, কারণ অপেক্ষাকৃত কম বয়সের মানুষের তো বলে না যে যে যত কম বাঁচে তার পাপের ভার তত কম হয়, তো তাদের তো ভুল ত্রুটির ভারটা কম, যাদের বয়স বেশি হয়েছে, বেশি দিন রাজনীতি করছে, তাদের প্রতি মানুষের প্রত্যাশাও বেশি, আবার হারানোর পাল্লাটাও ভারী। এবার আসেন এনসিপির কথায়। এনসিপি বাংলাদেশের নতুন দল, এই যে আমরা সবসময় বলে এসেছি, আমি অনেক কন্টেন্টে উদাহরণ দিয়েছি, গণ অধিকার পরিষদ তারা যখন প্রথম এসেই খুব গরম গরম কথা বলে, বলেছি ভাইরে একটু ধৈর্য ধরো না, ত্যাগ তিতিক্ষা দিয়ে বাংলাদেশের মানুষকে প্রমাণ করো যে দীর্ঘ সময় ধরে তোমরা মানুষের পাশে আছো, সুখে দুঃখে আছো। এখন যদি বলেই বসেন যে আরে যা দেওয়ার তো আমরা পাঁচই আগস্টে দিয়ে দিয়েছি, জুন জুলাই দিয়েছি, এবার আপনাদের দেওয়ার পালা, আপনারা আমাদেরকে দেন, আমরা এবার ক্ষমতায় যাব, ক্ষমতায় গিয়ে আরামায়েশে থাকবো, দেখেন না কি শাসনটা করে দেখায় দিই। কাদের সিদ্দিকী মাঝে মধ্যে এই কথা বলতো। আমি একটা ইন্টারভিউতে তার পেয়েছিলাম, আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনার এই বয়সে এসে দেশকে কি দেওয়ার পালা? আমি কেন দেশকে এখন দিতে যাবো, আমরা তো স্বাধীনতা যুদ্ধে দিয়েছি, এখন দেশ আমাদেরকে দিবে, বুঝছেন কারবার। এখন যদি এনসিপি যারা আছে পাঁচ আগস্ট বা গণ অভ্যুত্থান এইসব এইসব সময় ধরে নিলাম তারা সাংঘাতিক সূর্য পুরুষ বীর হয়েছেন, ওই যদি পুঁজি হয় যে ওইটাই বেঁচে এখন সারা জীবন চলতে চান যে যা দেওয়ার তো জাতিকে উদ্ধার করে দিয়েছি, শেখ হাসিনাকে বিদায় করেছি, এইবার আমাদেরকে আপনাদের তা দেখতে হবে। তো পঞ্চাশ বছর আগে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন, এখন পঞ্চাশ বছর পরে এসে তার শাসনের কথা আপনারা কেন বলেন? বলেন না যে শেখ মুজিবুর রহমান বাংলাদেশে একদলীয় শাসন কায়েম কায়েম করেছে, বাকশাল কায়েম করেছে, বাংলাদেশের সব সংবাদপত্র বন্ধ করে দিয়েছে, দেশ স্বাধীন করার পরে শাসন ভালো করেনি, আপনারা সমালোচনা করেন না, এখন কেন করেন? তো আপনারা যে পাঁচ আগস্টে যাই করেছেন না করেছেন, বিশাল ত্যাগ তিতিক্ষা দিয়েছেন, দেওয়ার পরে দেশে এখন আপনাদের কি অবস্থা, দেশে আপনারা কিভাবে চালাচ্ছেন? চালাচ্ছেন এই অর্থে বলছি যে এই নাহিদ ইসলাম ধরেন দুয়ে দুয়ে কয়দিন গেল, আসতে আসতে এখন দুই তিন মাস হয় না এই দলের বয়স, এখন যে দলের বয়স দুই মাস হয় নাই, যাদের সবারই বয়স বলা যায় বিএনপির তুলনায় হাঁটুর সমান, তারা বিএনপির সঙ্গে নিজেদেরকে তুলনা করছে। আর দেশের মানুষ তো বলে দেশ তো চালাচ্ছে এনসিপির লোকজন, সমন্বয়করা চালাচ্ছে। আমি যেদিন কথা বলছি সেই দিনও ইটনার ওসি সাহেবকে কি জিলাপি কাণ্ড বলা হচ্ছে, যে কি সমন্বয়কের সঙ্গে কথা হচ্ছিল, সমন্বয়কের কাছে নাকি জিলাপি খাইতে চাইছে ওসি সাহেব, এই জন্য সমন্বয়ক বলছে তোরে আমি চব্বিশ ঘন্টার মধ্যে দেখে নিবো, বদলি করে ছাড়বো, বদলি করেই ছাড়ছে। ইটনা সেই প্রত্যন্ত হাওর এলাকার এক থানা, সেইখানকার ভারপ্রাপ্ত কর্মকর্তা। বাংলাদেশের জেলা উপজেলায় সমন্বয়করা বা এনসিপির নেতারা যে ফর্মে আছেন, এই ফর্মে বিএনপির নেতারা আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ সমন্বয়ক হইলে পরে এই দেশে তারা এখন কোনো সার্টিফিকেট লাগে না। এনসিপি সাইনবোর্ডটা আমি বাদই দিলাম, ওইটা সমন্বয়কের মতো এখনো প্রতিষ্ঠিত হয়নি। আরে আপনারা যদি থাকেন, যে কথায় কথায় বলে না যে আমি তো ভালো না, ভালো লয়ে থেকো, তো আমরা বিএনপি ভালো না, আমরা জামাত ভালো না, আমরা জাতীয় পার্টি ভালো না, আমরা আওয়ামী লীগ ভালো না, তো আপনারা ভালো আছেন, ভালো নিয়ে আসি তো আমরা। কিন্তু আপনারা এখন কি বলতেছেন? আপনারা বলতেছেন দুয়ে দুয়ে চার দিন না, সেই দল বলতেছেন যে বিএনপি দেশ চালাচ্ছে, আপনারা সে কারণে ইলেকশনে যাবেন না। আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের একটা রাজনৈতিক দল ত্যাগ তিতিক্ষা করে কোন জায়গায় আছে, যাদের লক্ষ লক্ষ দেশের নেতাকর্মী, আপনাদের বর্ষবরণের যে অনুষ্ঠানে জমায়েত দেখে অন্তত সোশ্যাল মিডিয়ায় তো ট্রল করছে লোকজন যে আপনাদের বর্ষবরণের মতন একটা এত সুন্দর আয়োজনের লোকসংখ্যার দিক থেকে কি হলো, এটা আপনাদের সৃষ্টির দিন যে অনুষ্ঠান করেছেন মানিক মিয়া, তো অনেকে তার সেরকমই বলেছে। তো সেই দল যদি এখন বিএনপির সঙ্গে তুলনা করেন, কথাটা কেন এসছে, কোথা থেকে এসছে দেখেন। এনসিপি নির্বাচনে অংশ নেবে কিনা সেটা বিবেচনাধীন নাহিদ, যেই দলের এখনো নিবন্ধন হয়নি সেই দল কোথায় গিয়ে বলছে, তাও আমেরিকার হোমরা চোমরাদের কাছে। মৌলিক সংস্কার ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি অভিযোগ করে বলেন, মাঠ প্রশাসন বিএনপিকে সহযোগিতা করছে, এই অবস্থায় নির্বাচন সম্ভব নয়। আর বিএনপি বলে সচিবালয় সহ বিভিন্ন জায়গায় চালাচ্ছে এনসিপি বা এই সমন্বয়করা অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে যারা এসছে তারা চালাচ্ছে, সুতরাং বিএনপি এখন এইটাকে এখনো তারা লেভেল প্লেইং ফিল্ড মনে করছে না। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে বলে এসছে যে এখনো ফেসিবাদের লোকজন বসে আছে, এনসিপির কথা বসে আছে এটা বলে নাই, কিন্তু তাদের কাছেও একটা জায়গায় একটা বাইন্ডেন্স রয়ে গেছে যে এখনো আওয়ামী লীগের লোকজন রয়ে গেছে, সেই জন্য ইলেকশনটার সময় সেগুলো ভূমিকা রাখতে পারে। তো সেই জায়গায় এই এনসিপি নেতৃবৃন্দ এটা বলছেন। বুধবার রাজধানী গুলশানে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এনসিপির আহ্বায়ক বলেন, মার্কিন কূটনীতিকদের আমরা বলেছি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সেই নির্বাচনে এনসিপি অংশগ্রহণ করবে কিনা সেটি বিবেচনাধীন থাকবে। প্রশাসনকে নিয়ে নাহিদ বলেন, মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, মাঠ প্রশাসন বিএনপিকে সাহায্য করছে, এনসিপি কে যথাযথ সাহায্য করছে না। তাহলে মাঠ প্রশাসনের সাহায্য বলতে কি বোঝায়? মানে নর্মাল থাকতে পারবে না, এনসিপির ফেভারে চলে আসতে হবে এরকম? মানে বিএনপি যেটা বলে যে এনসিপির কেউ কেউ সরকারে আছে, কেউ কেউ সরকারের বাইরে থেকে গোছানোর চেষ্টা করছে যে নির্বাচনটা যেন তাদের ফেভারে যায়। তাদের এই সদস্য সচিব নাসিরুদ্দিন পাটোয়ারি বললেন না যেমন একটা কিছু মেকানিজম আছে তাদের হাতে যেটা দিয়ে তারা কয়েকজন পাশ করে বের হয়ে আসবেন। তো সেই রকমের জন্য কি মাঠ প্রশাসন এনসিপির পক্ষে যাইতে হবে? আর বিএনপি তো সেই দল চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে এই দল ক্ষমতায় আছে, আওয়ামী লীগ এবং বিএনপি, দেশে আপনি যাকেই যাচাই বাছাই করেন না কেন তার মধ্যে তো eighty to eighty five percent আপনি আওয়ামী লীগ বিএনপিরই হবে। তো আপনি কাকে বাদ দিবেন, কাকে রাখবেন, কাকে দিয়ে আপনি ইলেকশন করবেন, ব্যাপারটা এই জায়গায় চলে যায় না। আমার কাছে মনে হয়েছে যে এনসিপি এই নির্বাচন তারা এই তাদের ফেভারের লোকজন দিয়ে করতে পারবে কিনা, বা বিএনপির ফেভারের প্রশাসনের লোকজন আছে, মাঠ প্রশাসন আছে, এইটা বলে তারা কি ডক্টর ইউনূসকে কোনো প্রেশার করতে চাচ্ছেন যে নির্বাচনটা কেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এরকম কোনো বিষয়? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।